বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বিকেলবেলা আমরা সবাই মিলে নাস্তা করতেছিলাম, মুড়ি মাখাচ্ছিলাম আর কেক বানানো হবে সেটার আয়োজন চলতেছে এখানে। তো আয়োজন হোক, হইতে হইতে আমি আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করি। আচ্ছা, অনেক দিন ধরে দেখতেছি অনেকেই বলতেছেন যে সংসারের আয় উন্নতির ভিডিও দিচ্ছে, কেমন করে দুই টাকা বাঁচাবে, দুই টাকা মানে জমা করবে, কিভাবে কি করবে সেটার ভিডিও দিচ্ছে। তো আমি আসলে আমার এই চ্যানেলটা বেশিরভাগ হচ্ছে রেসিপি তৈরি করি, আর টুকটাক কোথাও ঘুরতে গেলে আর কি খাচ্ছি না দাচ্ছি, নাস্তা বানাচ্ছি, এগুলোর ভিডিওই করে থাকি। তো আমি আসলে ওইভাবে ভিডিও বানাই না, বানাইতেও পারি না সময়ের জন্য। অনেক সময় দেখা যাচ্ছে যে আমি ভয়েস দেওয়ার সময় খুব তাড়াহুড়া করে ভয়েস দেই, ভয়েস দেওয়ার সময় কোনো ধীরে সুস্থির নাই। দেখা যাচ্ছে যে আমার ভিডিও ছাড়ার টাইম পাঁচটার সময় বা তিনটার সময়, আমি হাতে আছে আর আধা ঘন্টা বা দশ মিনিট টাইম, এর মধ্যে আমি অনেক সময় আপনাদের সাথে খুব তাড়াহুড়া করে ভয়েস দিই। চেষ্টা করি যে যাই হোক যেমনি হোক ভিডিওটা মানে প্রচার করতে হবে এইভাবে। তো যারা ভিডিও বানায় তারা অনেক আগের থেকে ভিডিওগুলো এডিটিং করে ভয়েস দিয়ে রেখে দেয়, তারপরে ধীরে সুস্থে ছেড়ে দেয়। তো আমার খুব তাড়াহুড়ার কারণে কখনো আপনাদের সাথে কথা বলা, গল্প করা এগুলো হয়ে ওঠে না। তো ভাবলাম যে আজকে যত তাড়াহুড়াই থাকুক না কেন আজকে আপনাদের সাথে একটু গল্প বলি। তো কম বেশি সবাই সংসারের আয় উন্নতির চিন্তা করে, কম বেশি সবাই সংসারে টাকা বাঁচায়, যে যেভাবে পারে সেভাবেই আর কি করে। আবার কেউ কেউ আছে অনেক বাড়তি জিনিস কিনে বাড়তি খরচ করে এইভাবেই। আমি ওরকমভাবে আর কি চিন্তা ভাবনা করি না, তো যখন যেটা হয় সেটাই করি। কারণ আল্লাহ তাআলা যার যেভাবে মানে রেখেছে, যেভাবে রাখবে আল্লাহ তাআলা সেভাবেই সে থাকবে, তার ব্যতিক্রম কিছুই না। যত চেষ্টা করেন না কেন, যত যাই করেন না কেন, আপনার যেটা সেটা আপনার থাকবে, আর যেটা আপনার না সেটা কখনোই আপনার হবে না। এটা কিন্তু চিরন্তন সত্য কথা। তো এখানে আবার ওরা ডিম দিয়ে কেক বানানো শুরু করে দিয়েছে, সেটাও আমি ভিডিও করতেছিলাম, একটু আমি করেছি একটু ওরা করেছে, মিলে ঝিলেই হয়েছে ওইভাবে আর কি। এখন সময় দিতে পারি না, ভালো লাগে না, আর ইদানিং ভিউজ টিউজও কমে যাচ্ছে। এক এক সময় ভালো লাগে, এক এক সময় ভাবি যে থাক রেগুলার করব, আবার এক এক সময় ভাবি রেগুলার করব না। আর বাড়ি যাওয়ার পরে ভিডিও দিতে পারিনি, তার জন্য বেশিরভাগ ডাউন হয়ে গেছে। আসলে আমার এক জায়গায় গেলে বা বাসায় মেহমান আসলে ওইভাবে ভিডিও দেওয়া হয় না, সময় করতে পারি না, যার কারণে আমার তো আগেকার ভিডিও করা থাকে না। আমি যেদিনের ভিডিও সেদিনেই বেশিরভাগ দেওয়ার চেষ্টা করি। হঠাৎ মঠাৎ দুই একটা ভিডিও আমার একটু বাড়তি থাকে, তাও এডিটিংয়ের জন্য পড়ে থাকে, তাছাড়া কিছুই না। এডিটিং করতে পারলে দেই, না পারলে না দেই, একটু কষ্টই হয়ে যায়। আবার ইদানিং মানে কি করব কি দেব ভেবে পাচ্ছি না। রেসিপির ভিডিও দিলে কেউ দেখতে চায় না, আবার একটু ব্লগ ভিডিও বানাইলে, ঘরোয়া ভিডিও বানাইলে দেখি মাঝে সাঝে ভিউ হয়, কিন্তু সারাদিন ঘরের কি দেখাবো, একই জিনিস একই এই সব কিছু, মনে হয় যে একটু বাইরে গেলে ঝটপট ভিডিও হতো, কিন্তু বৃষ্টি মেঘ বৃষ্টির জন্য এত বৃষ্টি বাইরে বাইরে যাওয়াও হয় না, আবার সবসময় কিন্তু বাইরে যেতেও ভালো লাগে না। তো যাই হোক, যে কথাই ফিরে আসি আবার যে কথা বলতেছিলাম, তো সংসারের জিনিসপত্র কেনাকাটা, টাকা বাঁচানো, এগুলো সব কিছুই নিজের মধ্যে যে যেভাবে পারবেন সেভাবে বাঁচানোর চেষ্টা করবেন। আবার টাকা কিন্তু চাইলে অনেকেই খরচ করতে পারেন, আবার অনেকেই খরচ করতে পারেন না, সেটা একান্তই ব্যক্তিগত সবারই। ওই রকম করে বলে কয়ে কিভাবে রাখবো মাটির ব্যাংক এটা সেটা বা পার্সোনাল সরকারি ব্যাংকে, এভাবে আসলে টাকা রাখা যায় না। টাকা প্রত্যেক মাসে মানুষের হিসাবের মধ্যেই থাকে খরচ, তো হিসাবের মধ্যে থেকেই কিন্তু টাকা খরচ করে সবাই। আমি আর আপনাদের ভাইয়া কখনোই কোনো দিন বাড়তি কোনো কিছু কিনি না, যতটুকু প্রয়োজন ততটুকু কিনি। আসলে সবাই এভাবেই কিনে থাকেন, কিনে কাটা করে থাকেন। আর যারা দেখেন বেশি বাড়তি টাকা খরচ করেন, রাখতে পারেন না, তারা কখনোই মানে রাখতে পারেন না। তবে চেষ্টা করতে হবে রাখার জন্য, যার কারণে একটু কেনাকাটা, অনলাইন শপিং এগুলো একটু কমিয়ে দিতে হবে। কোনো কিছু চাইলে দেখলে ফোন, এখন যেহেতু নিজের হাতে ফোন, আগে তো মার্কেটে সব কিছু ছিল, যাইতে হবে, তারপরে চোখে পড়বে, তারপরে না ইচ্ছা। আর এখন কিন্তু হাতে ফোন থাকার কারণে সব কিছু দেখতে পাচ্ছি, আবার সব কিছু কিন্তু ঝটপট অর্ডার দেওয়ারও একটা অপশন আছে, যার কারণে আমরা ঝটপট অর্ডার দিয়ে দেই। দেখা মাত্রই যে হাতে কয়েকটা টাকা আছে, যাকে অর্ডার দিয়ে দেই, তারপরে যা হয় তাই হবে, অত চিন্তা ভাবনা করি না। কিন্তু আমার এই মুহূর্তে কিন্তু আমি টাকা আছে, কিন্তু পর মুহূর্তে কিন্তু আমার কাজে লাগতে পারে, কোন বিপদ কখন আসে। আসলে আমরা সারাদিন পরিশ্রম করি, টাকা পয়সা ইনকাম করি আসলে ধরে রাখার জন্য, আবার খাওয়া পড়ার জন্য, আবার বিপদ আপদের জন্য, সব কিছুর জন্যই কিন্তু একটা লিমিট রেখে, একটা ব্যালেন্স রেখেই খরচ করতে হবে। আমরা কিন্তু এইভাবেই খরচ করতে পারি। বাড়তি কোনো কিছু, যে আমার পাঁচটা জামা আছে থাকে, পাঁচটা জামা দিয়ে কিন্তু ছয় মাস এক বছর আমরা অনায়াসে চলে যেতে পারবে, পার হয়ে যেতে পারবে। যারা বোরখা পরেন তাদের একটু কাম জামা কাপড় কম লাগে, আবার যারা মানে বোরখা পরেন না তাদের একটু বেশি লাগে, যারা রেগুলার বাইরে যান তাদের লাগে বেশি। তো সেই ক্ষেত্রেও বলছি যে তারা একটু কম ইয়ে করবেন, জামা কাপড়ের যত্ন নিলে কিন্তু অনেক দিনই সে জিনিসটা ভালো থাকে। দেখা যাচ্ছে গাড়িতে ওঠার সময় বসার সময় সাবধানে উঠা বসা করলেও অনেক সময় জামা কাপড় ছিঁড়ে যায় সাবধানতা অবলম্বন না করলে। তো দেখা যাচ্ছে তখন আমার লস, আপনাদের লস। এভাবে কিন্তু সাবধানতা অবলম্বন করেও আপনারা অনেক কিছু করতে পারেন, কিন্তু তাড়াহুড়া করলে অনেক জিনিস আমার জামাটা নষ্ট হয়ে যেতে পারে। তো এটা ভেবে কিন্তু আমি সাবধানতা অবলম্বন করব। এভাবেই কিন্তু অনেক সময় অনলাইন শপিংয়ের ক্ষেত্রেও আমরা ঝটপট অর্ডার না দিয়ে একটু চিন্তা ভাবনা করেই দেব। তো এখানে কিন্তু কথা বলতে বলতে কেকটা হয়ে গেছে। আমি কেকের ডিটেল দিলাম না, কারণ সবাই কিন্তু পারেন কম বেশি বানাতে। তো আমি সামান্য একটুই আপনাদের সাথে শেয়ার করলাম আর একটু গল্প শোনালাম। কেমন লাগবে আমি জানি না, তারপরেও আশা করি ভালো লাগবে। আপনারা লাইক দিবেন, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের কথাগুলো আর ভিডিওটা। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।